প্রেম করে বিয়ে করে নেওয়াটাই সফলতা কখনোই না, বরং সেই বিয়েটাকে বিশ্বাস, ভালোবাসা আর সম্মানের সাথে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকিয়ে রাখাটাই আসল জীবনের সফলতা। প্রেম আর বিবাহিত জীবন কখনোই এক না। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষকে বিয়ে করাটাই সফলতা না। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেয়ে গেলাম, মানেই কি আমার ভালোবাসা ধন্য হয়ে গেল, আমার জীবন পূর্ণতা পেয়ে গেল? এরকমটা ভাবা বোকামি ছাড়া আর কিছুই না। আসল জীবনটা তো শুরু হয় বিয়ের পর থেকে, আর বিয়ের পরের জীবনটা একসঙ্গে ভালোবেসে মৃত্যু অবধি থাকতে পারাটাই সফলতা। বহু লোকের সম্পর্ক আমি পাঁচ মাস পার হতে না হতেই ডিভোর্স হয়ে যেতে দেখেছি। বিয়ের আগেরকার শতভাগ ভালোবাসা নেমে আসতে দেখেছি অঙ্কের শূন্যের কোঠায়। সারাদিন ফোনে কথা বলে, মেসেজ দিয়ে, সপ্তাহে একদিন দেখা করে, গিফট দিয়ে যে কেউ একটা সম্পর্ক এগিয়ে নিতে পারে, কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্কে এগিয়ে নেওয়া মোটেও সহজ কাজ না। বিয়ের পর যখন আবেগ কমে, ফ্যান্টাসির জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন সৌন্দর্য হারায়, শারীরিক চাহিদা যখন কমে আসে, শত দায়িত্ব যখন ঘাড়ে চেপে বসে, ঠিক তখন সম্পর্কটাকে বোঝা মনে করে পালিয়ে না গিয়ে থেকে গিয়ে ভালোবাসতে পারাটাই সত্যিকারের পূর্ণতা। তাই জীবনসঙ্গী হিসাবে তাকেই বেছে নাও যাকে তুমি ভালোবাসো, যে সকল পরিস্থিতিতে মৃত্যু অবধি ভালোবেসে যেতে পারার আত্মবিশ্বাস ও সাহস রাখে, যার হাত তুমি সারা জীবনের জন্য ধরেছ। অবশ্যই সেটা সারা জীবনের জন্যই ধরেছ, কখনোই মাঝপথে ছেড়ে দেওয়ার জন্য নয়। জীবনসঙ্গী তো সেই যে সকল অবস্থাতে তোমার পাশে থাকবে।